আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো বরাবরের মতো চলে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া। তো ইমেল অ্যাড্রেস হচ্ছে Kushtia at the rate C S D G H S dot government dot B D. তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ হচ্ছে তেইশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো এখন আসি মূল ভিডিওতে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক শাখা সমারক স্বাস্থ্যসেবী প্রশাসন এক পিএইচসি সতেরো ছিয়ানব্বই একশো পঞ্চান্ন তারিখ আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ চারই মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ মোতাবেক সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া ও নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব খাতের পূর্ববর্তন তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো বিশ গেট নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহের জনবল নিয়োগের লক্ষ্যে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণের বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে সর্বনিম্ন নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে H T T P oblique C S Kushtia dot Teletalk dot com B D ওয়েবসাইটে মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম, পদের সংখ্যা, বেতন, গ্রেড স্কেল দু হাজার পনেরো অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে এক থেকে সাত পর্যন্ত পোস্ট বা পদ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে এক নাম্বার হচ্ছে স্বাস্থ্য সহকারী সাতানব্বই জন, গেট ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে পরিসংখ্যানবিদ তিন টি, পদের সংখ্যা হচ্ছে তিনটি এবং গেট চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি, কোনো গেট পনেরো, ন হাজার সাতশো থেকে বাইশ হাজার তেইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন অ্যান্ড কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চার নাম্বার হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা চারটি, গেট ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গেট এক, অপারেটর, পদের সংখ্যা একজন, গেট চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি, ষাট লিপিতে বাংলা প্রতি মিনিটে পাঁচচল্লিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, গেট ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। সাত নম্বর হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা চারটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। তো এখানে নিয়ম অনুযায়ী শর্তাবলী আবেদন ফর্ম পূরণ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই H T T P C S Kushtia dot Teletalk dot com B D website অনলাইনে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অন্য কোনোভাবে দাখিল করা বা প্রেরিত আহ্বান সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র লিখিত মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর বিভিন্ন হতে হবে, ভিন্ন অভিন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের জন্মসূত্রে নাগরিক এবং জাতীয় পরিচয়পত্র অনুযায়ী কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিক বিবাহ বহাল করলে, বিবাহ করতে প্রতিবদ্ধ হলে তিনি আবেদন অযোগ্য বলে বিবেচিত হবেন। তো আপনারা বুঝতে পারছেন, আবেদনকারীর বয়স চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। তো বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সীমা বত্রিশ বছরের মধ্যে থাকলে হবে। তো এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী আবেদনের বয়সসীমা সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ পরীক্ষা ফি জমা শুরুর তারিখ হচ্ছে চব্বিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদন ফর্ম জমা দানের শেষ তারিখ হচ্ছে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পাঁচ ঘটিকা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন ফর্ম পূরণ সাবমিটের সময় পর থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন আমি কি বললাম। তো ভিডিওটা যদি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেন আপনার বন্ধুরাও ভিডিওটা পায় এবং আবেদন করতে পারে, একটা চান্স নিতে পারে। তো যাই হোক, আর বেশি কথা পারবো না। আপনাদের সাপোর্টে আমি অনেক পর্যন্ত আসছি, আরও কিছু সাপোর্ট পেলে আমি একটু ভালো পর্যায়ে যেতে পারবো। তো যাই হোক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।